জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ আগামী তিন নির্বাচন করতে পারবে না বললেন বিএনপি নেতা হাবিব। তিনি বলেন, যেহেতু তারা গত তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। যারা নিয়ে আসার কথা বলেছে তারা আওয়ামী লীগের দোসর, এ চক্রান্ত মেনে নেওয়া হবে না। এবারে জানাবো শেখ হাসিনা দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। নেত্রকোনা শহরের মুক্তারপাড়া মাঠে খেলাফত মজলিসের ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার এবং নৈরাজ্যের বিরুদ্ধে গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, মুক্তিযুদ্ধের কিছুদিন পর বিজয়কে ছিনতাই করা হয়েছিল। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের বিপ্লবের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতাকেও পরাজিত শক্তির দোসরা ইসলাম বিদ্বেষী করবার চেষ্টা করছে। শেখ হাসিনা দেশে প্রতিশোধের রাজনীতি করেছিল, সেই প্রতিশোধ নিয়েছেন মানুষের কাছ থেকে। জানাবো ছায়া সংসদে ভিপি নূর, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে সরকারের ছয় মাস টেকা মুশকিল হবে। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই রাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিধি বাড়িয়ে দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। অন্যথায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে আমরা দুবছর বললেও এ সরকার ছয় মাসও টিকবে কিনা মুশকিল হবে। এবারে থাকছে জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণ রাষ্ট্রকে অনন্য উচ্চতা দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণকে অনন্য সাধারণ উল্লেখ করে সেটিকে অভিনন্দন জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসমা আব্দুর রব। তিনি দাবি করে বলেন, প্রধান উপদেষ্টার ভাষণ রাষ্ট্রকে অনন্য উচ্চতা দিয়েছে। এদিকে গুলশানে দুজনের গলাকাটা মরদেহ উদ্ধার, বের হচ্ছিল দুর্গন্ধ। রাজধানীর গুলশান থেকে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদ আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। ওই দুই ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে ধারণা করছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং সর্বশেষ জানাবো দুঃসংবাদ, হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করেছে হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে তাদের শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এর আগে এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী দাবি করে যে তারা শুক্রবার সন্ধ্যায় লেবাননের রাজধানী বৈরুতে বড় ধরনের বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহ দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না, বিএনপি নেতা হাবিব। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আওয়ামী লীগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না। যেহেতু তারা গত তিনটি নির্বাচন জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। যারা নিয়ে আসার কথা বলেছে তারা আওয়ামী লীগের দোসর, এ চক্রান্ত মেনে নেওয়া হবে না। রাতে রাজধানীর সেগুন বাগিচার একটি রেস্টুরেন্টে জিয়া সাংস্কৃতিক সংগঠনের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এক শ্রেণীর সাংবাদিক এবং বুদ্ধিজীবীরা বলছে এ ছাত্র জনতার আন্দোলনে বিএনপির কোনো ভূমিকা বা অবদান নেই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রদের আন্দোলন ছিল ছত্রিশ দিনের, কিন্তু বিএনপির আন্দোলন সাড়ে সতেরো বছরের। আমাদের হাজার হাজার নেতাকর্মী বিগত সরকারের নির্যাতনে নিহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। এ সময় তিনি বলেন, শুধু শিবির বা ছাত্রদল নয়, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আন্দোলন সফল হয়েছে। এ আন্দোলনে বিএনপি অফিসিয়ালি ছিল না, কিন্তু বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, আওয়ামী লীগ ছাড়া, যুবলীগ ছাড়া সবাই এ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এ আন্দোলনে একক কারো ক্রেডিট নেই। শেখ হাসিনা দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে পালিয়েছেন মামুনুল হক। খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে পালিয়েছেন। শনিবার নেত্রকোনা শহরের মুক্তারপাড়া মাঠে খেলাফত মজলিসের ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যায় বিচার ও নৈরাজ্যের বিরুদ্ধে গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, মুক্তিযুদ্ধের কিছুদিন পর বিজয়কে ছিনতাই করা হয়েছিল। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতাকেও পরাজিত শক্তির দোসরা ইসলাম বিদ্বেষী করবার চেষ্টা করছে। শেখ হাসিনা দেশে প্রতিশোধের রাজনীতি শুরু করেছিলেন, সেই প্রতিশোধ নিয়েছেন সাধারণ মানুষের কাছ থেকে। তিনি আরও বলেন, স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদ গ্রেপ্তার হয়েছেন, কারাবরণ করেছেন, কিন্তু তিনি দলের নেতাকর্মীদের ছেড়ে পালিয়ে যাননি। বেগম খালেদা জিয়া একাধিকবার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু তিনিও দেশ ছেড়ে পালাননি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও তিনি বছরের পর বছর অসুস্থ অবস্থায় নেতাকর্মীদের পাশে ছিলেন। শেখ হাসিনাকে নিজের তল্পি তল্পা সহ Bangladesh থেকে পালিয়ে যেতে হয়েছে। এই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা ঐতিহ্যবাহী দলটি সারা দেশে মানুষের সামনে কলঙ্কিত করে তুলেছে। মামুনুল হক বলেন, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগের যে নির্যাতন চালিয়েছে তার নজির ইতিহাসে পাওয়া কঠিন। আওয়ামী লীগ যেটা করত, রাতের আধারে কালনাগানি হয়ে সংখ্যালঘুদের ছোবল মারত, আর দিনের আলোতে তারাই আবার ওঝা হয়ে ঝাড়তে আসত। এভাবে নাটক সাজিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন চালিয়ে তাদের বাড়িঘর দখল করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে, আবার তারা মায়াকান্না করে সংখ্যালঘুদের সহানুভূতি অর্জন করে তা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখন Bangladesh এ শেখ হাসিনাও নেই, আওয়ামী লীগের রাজনীতিও নেই, সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনাও নেই।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে সরকারের ছয় মাসও টেকা মুশকিল হবে। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই রাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। অন্যথায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব থাকলে আমরা দুবছর বললেও এ সরকার ছয় মাসও টিকতে পারবে না। শনিবার রাজধানীর এফডিসিতে আয়োজিত ছায়া সংসদে এসব কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। ছায়া সংসদের সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। সংস্থাটির আয়োজনে ছাত্র রাজনীতির শিক্ষার সুষ্ঠু পরিবেশের অন্তরায় শীর্ষক প্রতিযোগিতায় Bangladesh ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকরা বিজয়ী হয়। প্রতিযোগিতায় বিচারক ছিলেন অধ্যাপক তাজুল ইসলাম চৌধুরী তুহিন, জসিন্তা জিনিয়া, সাংবাদিক সৈয়দ আব্দুল মতিন, শারমিন নাহার হীরাসহ আরও কয়েকজন। ভিপি নূর বলেন, দুবছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। ছ মাস এক বছরের মধ্যে নির্বাচন হলে বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে না। এই সরকার একটি অরাজনৈতিক এবং বিপ্লবী সরকার। রাষ্ট্র পরিচালনা একটি রাজনীতি। অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী সরকারের সহযোগিতাকারী রাজনৈতিক দলগুলোকে আইন করে দেশে দশ বছরের জন্য নিষিদ্ধ করতে হবে, যাতে এটি পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকে। পতিত সরকারের আমলে ছাত্রলীগ যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। সর্বশেষ ডাকসুর নির্বাচনে গোয়েন্দা সংস্থা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কারসাজির মাধ্যমে নির্বাচিত এগারো জনের মধ্যে ভিপি হিসেবে আমি সহ মাত্র দুজনকে বিজয়ী ঘোষণা করেছে। ভোট গণনায় ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সেই সময় ভোররাতে ভোটের ফলাফল ঘোষণা করা হয়। জাতিসংঘের প্রধান উপদেষ্টাদের ভাষণ রাষ্ট্রকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে রব। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণকে অনন্য সাধারণ উল্লেখ করে সেটিকে অভিনন্দন জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব। তিনি দাবি করে বলেন, প্রধান উপদেষ্টার ভাষণ রাষ্ট্রকে অনন্য উচ্চতা দিয়েছে। শনিবার বিকেলে জেএসডির দপ্তর সম্পাদক কামরুল হাসান অপু প্রেরিত এক বিজ্ঞপ্তিতে রব একথা বলেন। বিবৃতিতে তিনি আরও বলেন, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণে বিশ্ব ব্যবস্থাকে নতুন করে পুনর্গঠন করার মধ্য দিয়ে বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আহ্বান জানানো হয়েছে তার মাধ্যমে সব জাতি এবং রাষ্ট্রের অভিপ্রায় প্রকাশ পেয়েছে। এ ধরনের ইতিবাচক বক্তব্য ডক্টর ইউনূসকে গ্লোবাল কণ্ঠস্বরে পরিণত করেছে। এছাড়া তিনি বলেন, উনিশশো একাত্তর সালে যে মূল্যবোধকে বুকে ধারণ করে আমরা গণমানুষ যুদ্ধ করেছি, সেই মূল্যবোধকে বহু বছর পরে আমাদের জেনারেশন জি নতুনভাবে দেখতে শিখিয়েছে। আমাদের এই অভ্যুত্থান আগামীতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষকে মুক্তি এবং ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করেছে হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক বিবৃতিতে নিশ্চিত করেছে যে তাদের শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এর আগে এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী দাবি করে যে তারা শুক্রবার সন্ধ্যায় লেবাননের রাজধানী বৈরুতে বড় ধরনের বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহ দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। হিজবুল্লাহর এই শীর্ষ নেতার প্রচুর সমর্থক রয়েছে। বিশেষ করে লেবাননের শিয়া নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তা অনেক। সেখানকার লোকজন তাকে বাবার মতো সম্মান করে। তিনি সেখানে এমন একজন ধর্মীয় নেতা এবং সম্মানীয় ব্যক্তিত্ব যিনি লেবাননের অবস্থার উন্নতি ঘটিয়েছেন। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা শুক্রবার সন্ধ্যায় লেবাননে হিজবুল্লাহর একশো চল্লিশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। বহু আবাসিক ভবন হামলার লক্ষ্যবস্তু হয়েছে। এদিকে তেল আবিবে দফায় দফায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এর আগে লেবাননের রাজধানী বৈরুতে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণাঞ্চলে নজিরবিহীন হামলায় হতাহতের মধ্যে রয়েছে শিশুরাও।